সবাইকে Sumon's Grammar World পক্ষ থেকে সুস্বাগত জানিয়ে আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব যে বাইশে এপ্রিল প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা কতখানি অনুষ্ঠিত হওয়া সম্ভব। অর্থাৎ আপনারা ইতোমধ্যেই বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে জেনে গেছেন যে প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষাটা অনুষ্ঠিত হবে এপ্রিল মাসের বাইশ তারিখ, অর্থাৎ এই রমজান মাসে অনুষ্ঠিত হচ্ছে আমাদের এই নিয়োগ পরীক্ষাটা। তো তথ্যসূত্র হিসেবে আমরা সেখানে দেখেছি যে দৈনিক নয়াদিগন্ত তাদের একটা প্রতিবেদন প্রকাশ করেছে এবং তাদের তথ্যসূত্র হিসেবে তারা উল্লেখ করেছেন যে উনত্রিশ মার্চ প্রাথমিক এবং গণশিক্ষা অধিদপ্তর একষট্টিটি জেলার জেলা প্রাথমিক শিক্ষা অফিস এবং উপজেলা শিক্ষা অফিসগুলোতে জুম সংযোগের মাধ্যমে একটা আলোচনা সভা অনুষ্ঠান করে এবং সেখানে এই সিদ্ধান্তে তারা উপনীত হয় যে নিয়োগ পরীক্ষাটা বাইশ এপ্রিল সারা দেশে একযোগে অনুষ্ঠিত হবে। অর্থাৎ ইতোমধ্যে যারা এটা ভেবেছিলেন যে আসলে পরীক্ষাটা ঢাকায় অনুষ্ঠিত হবে এবং চারটি বা পাঁচটি ধাপে পরীক্ষা অনুষ্ঠিত হবে, তো তাদের ধারণা থেকে বেরিয়ে আসতে হবে, পরীক্ষাটা কিন্তু আমাদের নিজের জেলায় অনুষ্ঠিত হবে। এবং এই যে কেন্দ্র বিন্যাসের কাজ, আমি কিছুদিন আগেই একটা ভিডিও দিয়েছিলাম, সেখানে বলেছিলাম যে কেন্দ্র পুনর্বিন্যাসের কাজ চলছে জেলাগুলোতে। তো আসলে পুনর্বিন্যাস বলতে কি সেটাও আমি আপনাদের বলে দিয়েছিলাম যে এটা অনেক আগেই কিন্তু এই কেন্দ্রগুলো নির্ধারণ করাই, কিন্তু এই করোনা ভাইরাসের কারণে একটা নির্দিষ্ট দূরত্ব রেখে সিট প্ল্যান করতে হবে, যার কারণে প্রায় চার ফুট দূরত্ব রেখে সিট প্ল্যান করতে হয়, যার কারণে নতুন করে আবার কেন্দ্র বরাদ্দ বাড়াতে হয়। তো যাই হোক, আমাদের এই খবরটি আসলে কতখানি অথেন্টিক সেটাও আমাদের দেখার বিষয়, কারণ যারা পরীক্ষার্থী আছেন তারা এই প্রতিদিন নিত্য নৈমিত্তিক একটা খবর আপনারা পান এবং আপনাদের আসলে সোশ্যাল মিডিয়া বা গণমাধ্যমের প্রতি বিশ্বাসটাই আমার মনে হয় নষ্ট হয়ে গেছে। এবং যারা পরীক্ষা দেওয়ার জন্য মুখিয়ে আছেন তো তারা অবশ্যই আমার মনে হয় দশবার যে কোনো একটা খবর দেখলে বা পড়লে দশবার ভাবে যে আসলে কতখানি খবরটা সত্য। তো যদিও আমি এর সত্য মিথ্যা অতখানি এখনও যাচাই করতে পারিনি, তার জন্য আমাদের আরও কিছু সময় অপেক্ষা করতে হবে। তবে যারা পরীক্ষার্থী আছেন তাদের আমি বলবো যে আপনারা মোটামুটি ধরে নিন যে বাইশ এপ্রিল আপনাদের পরীক্ষাটা অনুষ্ঠিত হবে এবং সেইভাবে আপনারা রুটিন করে ধারাবাহিকভাবে আপনাদের পঠিত পাঠগুলো আবার বারবার করে রিভিশন দিতে থাকেন। তো তারপরেও আসলে কিছু ভিউয়ার এখনও আমাকে কমেন্ট করবে যে ভাই খবরটি কতখানি অথেন্টিক, আদৌ পরীক্ষা হবে কি না, এরকম পরীক্ষার ডেট তো আমরা ইতো মধ্যে অনেকবার পেয়েছি। তো আমি আসলে তাদের জন্য বলবো যে ব্যাপারটা হয়েছে কি যে এই একটা কথা আছে, গ্রাম বাংলায় মানুষ একটা কথা বলে যে ঘর পোড়া গরু আকাশের সিঁদুরে মেঘ দেখলেও ভয় পায়, বা এমনও বলে যে চুন খেয়ে যার গাল পড়ে সে কিন্তু দই দেখেও অনেক সময় ভয় পেয়ে যায়। তো যাই হোক, কতটা আপনারা অগ্রসর হতে পারবেন বা কতখানি সময়টা ভাগ করে আপনারা প্রিপারেশন নিতে পারবেন তার উপর কিন্তু আপনাদের ডিপেন্ড করছে এবারের পরীক্ষাটা। বিশেষ করে যাদের এবার এবারই শেষ পরীক্ষা তাদেরকে আমি বলবো যে এই বাইশ দিন অন্তত বারো চোদ্দো পনেরো ঘন্টা সমস্ত কাজ অফ রেখে বেসিক কাজগুলো বাদে আপনারা রেগুলার পড়াশোনাটা চালিয়ে যান। অবশ্যই শুভকামনা থাকবে এবং যদি আপনারা হান্ড্রেড পারসেন্ট প্রিপারেশন সম্পূর্ণ করতে পারেন তো হান্ড্রেড পারসেন্ট ফেয়ারেও কিন্তু চাকরিটা পাবেন। তো আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন।